আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে একটি গাড়ি ডেলিভারি করতেছি, কোথায় যাব চলে যাব কাস্টমার কাছে, একটু সামনে আসবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
আমরা ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন। তো গাড়িটা পেয়ে আপনার কাছে কিরকম অনুভূতি লাগলো একটু বলবেন?
ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ ভাইয়ের অনেক ভালো লাগলো, গাড়িটা খুব ভালো লাগছে।
তো এই গাড়িটা উনাকে আমরা 3,80,000 টাকা দিছি এবং আরেকটা পার্টি আসছে 4,10,000 টাকা বলছে। ভাই কি বলছে?
4,10,000 দিব, দিয়ে
এটা কি আমাদের কোনো লোক? তারপরে ওনারা আপনারটা না পায় আরেকটা গাড়ি কিনলো, তাই না? তো 30,000 টাকা কিন্তু আপনি খারাপ একটু লাভ পাইছেন, দিলেন না, ফস্তাইলেন।
আলহামদুলিল্লাহ, সমস্যা নাই ভাই, আলহামদুলিল্লাহ, তাই হোক।
যাক আলহামদুলিল্লাহ, না আল্লাহ যা কপাল রাখছে তাই হবে। তো ভাইকে মাহিন্দ্রার একটা বড় চাবি দিয়ে দিলাম। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনারা যাতে গাড়িটা নিয়ে ওনাদের যাতে জীবন জীবিকা চালাতে পারে, একটা গাড়ি দিয়ে যাতে দুই তিনটা গাড়ি করতে পারে। সকালে বলি আমিন।
আমিন।
তো গাড়িটার লুকটা আপনারা একটু দেখেন, খুবই চমৎকার একটি লুক এবং গাড়িটা আপনার খুবই সুন্দর। তার পাশাপাশি আপনার আজকে কিন্তু আমাদের এই যে এই গাড়িটা, ওই গাড়ির সাথে সাথে এই গাড়িটা কিন্তু এই অবস্থায় বুকিং হয়ে গেছে। এটা আমরা নতুন করে কাজ করে দিব। তো ওনার এটা বিক্রি হয়ে গেছে 4,20,000 টাকা, এই গাড়িটা বিক্রি হয়ে গেল। তো আমাদের মাঝে গাড়ি খুবই কম, খুবই সংকট। আর এখানে একটি 709 গাড়ি আছে, আগামীকালকে উনি বুকিং দিছিল। তো ওনার রাস্তা দিয়ে বলে আর কি গাড়িটা ঢুকবে না, বড় হয়ে যায়, তো সেই সুবাদে উনি নিতে পারলো না, ওনার বুকিং আমরা ফেরত দিয়ে দিচ্ছি। যদি কেউ নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।